ভোর পাঁচটার যে ব্যস্ত জীবন, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সকাল সকাল আমি কিভাবে দৌড়ে বেড়াই মেশিনের মতন, সেটাই তোমরা আজকে দেখতে পাবে। এখন ঘড়িতে পুরো সকাল পাঁচটা, দেখতেই পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার। নাসিকে কিন্তু সকাল পাঁচটা মানে অন্ধকার। আর এই দেখো আমি চলে আসলাম টুক করে রান্নাঘরে। রান্নাঘরটা কিন্তু ঝাঁ চকচকে করে আমি রাত্রিবেলায় রেখে দিই, আর এখন আমি ফটাফট কিন্তু রান্না বসিয়ে দেবো। তরকারিটা আমি রাতেই কেটে রেখে দিয়েছিলাম, আলু কাটিনি, আলুটা সকালে কাটলাম। কালকে যে কুমড়ো আলুর তরকারি বাদাম দিয়ে বানিয়েছিলাম, আমরা সবাই রুটি দিয়ে খেয়েছিলাম, কর্তামশাই বললো বেশ ভালো হয়েছে, ওটাই তুমি আমাকে একটু সকালে বানিয়ে দিও আবার। ওই জন্য অল্প করেই আমি কুমড়ো আলুর তরকারি একটু বাদাম দিয়ে বানালাম। আর তার সাথে সাথে এই যে তিন কোনা পরোটা, পরোটা তো না মানে ওই একটু তেলের লেপা, যাই যাই হোক মানে একটুখানি তেল, বেশি তেল কিন্তু না। এই তিন কোনা যে পরোটাগুলো, এটা কিন্তু তিনটে করে লেয়ার আছে, অত তো ভিডিওতে দেখা যায় না, ওই জন্য শর্টকাটে কিন্তু দেখালাম। এই পরোটা সকাল থেকে যদি রাত কিংবা বাসিও হয়ে যায় পরের দিনকার, তাও কিন্তু শক্ত হবে না। তারপরে বসিয়ে দিলাম কর্তামশাই যে উঠে গরম জল খাবে সেই গরম জলটা। আমরা কিন্তু সবাই বারো মাসই গরম জল কিন্তু খাই সকালবেলা, ওই জন্য কর্তামশাই এখনও ঘুমাচ্ছে, এখনও ডাকিনি। মোটামুটি আমার কাজ বাজ শেষের দিকে, এরপরে কর্তামশাইকে ডাকবো। আর তার সাথে সাথে এই যে দুটো জলের বোতলে কিন্তু রেডি করে দিলাম, কেন কি এখন বৃষ্টির সময় তো দুটো বোতলই যথেষ্ট, অন্য অন্য সময় আরেকটু বেশি বোতল দিতাম। কর্তামশাইয়ের টিফিন বক্স রেডি, দুটো জলের বোতল দিচ্ছি, আর তার সাথে হলো একটা চামচ। তাহলে বুঝতেই পারলে বন্ধুরা, তাড়াতাড়ি করে যদি আমি না উঠি তাহলে এগুলো কি করে হবে। আর এই যে এখন বাজে মোটামুটি সকাল সাড়ে নটা, আমার দুটো মেয়ে উঠে গেছে ঘুমের থেকে, বসে বসে কার্টুন দেখছে, আর তার সাথে আমার বান্ধবীর ছেলে ময়েও কিন্তু আছে। দেখেছো বৃষ্টির জন্য জামা কাপড়ের র্যাক কিন্তু আমি এই বর্ষাকাল অবধি পুরো ঘরের মধ্যে রাখবো, সে অল্প জামা হোক আর বেশি জামা হোক। তারপরে পাপোশ চেয়ার সবই কিন্তু আমি ঘরের মধ্যে উঠিয়ে রাখি রাত্রিবেলা, কেন এত পরিমাণে ঝড় হয় মানে সেটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। ওই জন্য যথাসম্ভব বাসি কাজগুলোর মধ্যে সবার প্রথমে আমি কিন্তু একদম সামনের ঘরটা পরিষ্কার করতে সবসময় লেগে পড়ি। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। জানো তো বন্ধুরা, অনেক সময় হয় কি আমি ভাবি সকালবেলায় আমি কিছুই করব না, বেশ দুই তিন ঘন্টা গল্প করে কাটাবো, কিন্তু আমি পারবো না, কেন কি ওটা আমার স্বভাবে নেই। ঘরদোর নোংরা রেখে গল্প করাটা আমার মোটেই ভালো লাগে না। ঝা চকচকে ঘরদোর করবো, নিজেও একটু ফিটফাট থাকবো, সংসারটাকে সুন্দর রাখবো, এটাই আমার কিন্তু মূল উদ্দেশ্য। গল্প তো আমরা যখন তখন করতেই পারি, কিন্তু নিজের ঘরকে পরিপাটি সুন্দর করে রাখার যে কি একটা আনন্দ তা কিন্তু বলে বোঝানো যায় না।
ভাবলাম সোফার কভারগুলো কাচবো, কিন্তু রিমঝিম বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কাচার সাহসটা পেলাম না, ওই জন্য সুন্দর করে ঝেড়ে আবার আমি লাগিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম বাইরেটা ঝাড় দিতে। বাইরেটা কিন্তু মাসিরা ঝাড় দেয় মোছে, কিন্তু তারা তো অনেক দেরিতে দেয়, তার থেকে ক্ষতি কিসের? আমি যদি প্রতিদিন একটু বাইরেটা ঝাড় দিই, নিজেরই তো ঘর, আর ঘরের সামনে থেকেই তো আমরা সবাই ভেতরের দিকে আসি, ওই জন্য প্রতিদিন কিন্তু আমি ঘরের বাইরেটা ঝাড় দিই, মুছতে যদি নাও পারি তাও কিন্তু ঝাড়ঝুড় করে রাখি। ঘরের বাইরে ঝাড়া হয়ে গেল, টি টেবিলের কভারটা সুন্দর করে ঝেড়ে নিলাম। আজকে এগুলো আমি কিছুই কাচবো না বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি পড়ছে দুপুরবেলার পরের থেকে, আর সকালবেলার থেকে কিন্তু রিমঝিম টাইপের বৃষ্টি হয়েই চলেছে। আমার ছোটো মেয়ে কিন্তু সাত সকালে চলে আসলো স্নান করে, বলছে মামা তাড়াতাড়ি একটু চুলটা আঁচড়ে দাও। আর এই দেখো চুল কাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ও তাড়াতাড়ি সাজগোজ করে যাবে এখন সাইকেলিং করতে। আমি বললাম বেশ ভালো হয়েছে। বড় মেয়েটিকে বললাম তুমি একটু চান করো, বলছে না মাম্মা না, এখন আমি চান করবো না, সাইকেল চালিয়ে এসে চান করবো, নাহলে আমি ঘেমে যাবো। আর আমার বড় মেয়ে খাবে না, ও দুধ বিস্কুট খেয়েছে, ছোটো মেয়ের জন্য আমি নিয়ে যাচ্ছি শ্রীখান, আর তার সাথে সাথে পরোটা অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি সেইটা। শ্রীখান মানে হলো এটা একটু দই মতন, কারণ আমাদের ওদিকে যেমন মিষ্টি দই পাওয়া যায় সেটা না, এটা একটা আমের দই, মানে কেমনভাবে তৈরি অত তো আমি জানি না, কিন্তু এগুলো লুচি আর পরোটা দিয়ে মারাঠিরা যে বান্ধবীরা আছে যাদের বাড়িতে কিন্তু মানে সমস্ত মারাঠিরাই কিন্তু এগুলো খুব পরিমাণে খায়, আর এটা খুব বিখ্যাত খাবার শ্রীখান, তোমরা নেট গুগলে সার্চ করে দেখতে পারো। তা যাই হোক, আমি নিয়ে এসেছি শ্রীখান, তাই দিয়ে পরোটা দিয়ে কিন্তু আমার ছোটো মেয়েটিকে আমি দিয়ে দিলাম। এবার আমার মনে হচ্ছে আমি একটু দুধ চা খাই, ওই জন্য বেশ একটু দুধ চা গাঢ় করে বানাচ্ছি। আমি কিন্তু অনেকটা চা পাতা দিয়ে দুধ চা তৈরি করি, কারণ দুধ চাটা একটু বেশ লিকার না হলে আমার কিন্তু খেতে ভালো লাগে না, ওই পাতলা ট্যান ট্যানে দুধ চা আমার একদমই ভালো লাগে না। যাই হোক, বেশ খানিকটা দুধ আর বেশ খানিকটা চা পাতা দিয়ে দুধ চাটা হতে লাগলো। তার মধ্যে আমি চলে এসেছি এই যে বিছানাটা ঝাড়তে। দেখতে পাচ্ছ বন্ধুরা, জানলার পর্দাগুলো সরিয়ে দিলাম, আকাশটা কেমন পুরো কালো কালো, যখন তখন বিশাল জোরে কিন্তু ঝড় বৃষ্টি আবার হবে। প্রথমে ভাবলাম কাচবো না, তারপর ভাবলাম যে দুদিন ধরে ঠিক মতন কাচাকুচি হয়নি, কালকে স্কুলে যেতে হয়েছিল, অনেক জামা কাপড় জমে গেছে। তা সবথেকে প্রথমে আমি ওয়াশিং মেশিনের গাটা ভালো করে মুছি, অনেক দিন মোছা হয়নি, ওই জন্য চলে আসলাম ফটাফট না দেরি করে ওয়াশিং মেশিনের বাইরেটা ভেতরটা সুন্দর করে মুছবো, আর তারপর এর ভেতরে বেশ অনেকগুলো জামা কাপড় আমি কিন্তু দেবো, মানে যেগুলো এই দুই দিন ধরে স্কুলে যাওয়ার চক্করে পরা হয়েছিল সেই জামা কাপড়গুলো। ততক্ষণে আমার দুধ চাটা পুরো রেডি, একটু উষ্ণ গরম জল খেয়ে নেবো কয়েক ঢোক, বেশি না, আর তার সাথে সাথে খাবো একটা পরোটা দিয়ে একটু দুধ চা।
দুধ চা খেতে বসবো কি, তার মধ্যেই আমার ছোটো মেয়ে ঘরের থেকে বেরোনোর সময় একটা কাণ্ড করে ফেলেছে। ওই দেখো ঝাঁটাটা দেখতে পাচ্ছ, ওখানে পুরো কাচের টুকরো পড়া। আমি আর পাচ্ছি না গো বন্ধুরা, যত ভাবি যে কাজ এগিয়ে রাখবো ততই যেন কাজ বেড়ে যায়। মোটামুটি চা পরোটা খাওয়া শেষ। আর এই দেখো এক বাস্কেট আমি কিন্তু জামা কাপড় নিয়ে আসলাম ধুতে দেওয়ার জন্য। আমার ছোটো মেয়েটির না একটা কাচের ছোট্ট একটা বোতল ছিল, তার মধ্যে বেশ সুন্দর সুন্দর পুতুল ভরা ছিল, থাকে না অনেক সময়, সেই সেই বোতলটা দিয়ে খেলা করছিল, তার হাত থেকে কাচের ওই বোতলটা পড়ে পুরো জায়গাটা কাচ পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে আছে। ভালোই হয়েছে ওরা খেলতে চলে গেছে, ততক্ষণ আমি কিন্তু কাচের গুঁড়োগুলোকে ভালো করে মুছলাম, আবার ঝাড়লাম। কিন্তু সেটা তো করলে হবে না, পুরো ঘরটাকে ফিনাইল দিয়ে মুছবো, আর ভেতর দিয়ে ভেতর দিয়ে যত কাচের টুকরোগুলো আছে ওগুলো আমি বের করার চেষ্টা করব। কাচের টুকরো তো বোঝা যায় না গো কোথায় কি ভরে আছে। তারপরে চলে আসলাম ঘরগুলো সুন্দর করে মুছতে। অনেকটা ফিনাইল দিয়ে কিন্তু ঘর মুছছি, একদম ঝাঁ চকচকে যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমি মুছে যাবো। একে তো বর্ষাকাল, তার মধ্যে কাচের টুকরো, আর তার মধ্যে যদি ঘরটা স্যাঁতস্যাঁতে থাকে তাহলে কিন্তু একদমই থাকা যাবে না। দুপুরকার রান্না কিন্তু আমি এখনও শুরু করছি না, এখন করবও না, পরে করবো। স্নান টান করে পুজো দিয়ে তারপরে করবো হালকা পাতলা কিছু রান্না। ওই জন্য আজকে দুপুরের রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব না। সকালের ব্যস্ততম জীবনটা আমার কেমন হয় প্রতিদিনকার, তার এক ঝলক কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এই যে কর্তামশাইকে বানিয়ে দেওয়ার পরে তারপরে আমরা যে ব্রেকফাস্ট করলাম, মেয়েরা করলো, যতগুলো বাসন ছিল ঝপঝপ করে কিন্তু সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। মাজা হয়ে গেছে, মাজা হয়ে না বেসিনের মধ্যে আমি রেখে দিয়েছিলাম, কিন্তু ধোয়াটা শুধু হয়নি। এখন ধুয়ে এই বাসনগুলো জালির মধ্যে একের পর এক সাজিয়ে রাখবো। তারপরে যখন জল ঝরে যাবে বাসনগুলো নির্দিষ্ট জায়গায় আমি রেখে দেবো। সারা দিনভর আমরা গৃহিণীরা যে কী কাজ করি কোনো কিন্তু গোনাগুনতির মধ্যে হয় না, কেউ বলতেও পারবে না যে আমরা কতগুলো কাজ করি, করেই কিন্তু যাচ্ছি। শুধু আমি না, আমি দেখাচ্ছি বলে তোমরা জানতে পারছো, কিন্তু প্রত্যেক গৃহিণীই করে। মোটামুটি সমস্ত কাজ বাজ শেষ, বাসি কাজ, চলে আসলাম পুজো দিতে। আর এই যে আমার প্রতিদিনকার এই যে তামার ছোট্ট ঘরটা দেখছো, এক ঘর জল, তার মধ্যে একটু ফুল, আর এটা দেবো দরজার একদম পাশে, আর ঠিক তার দরজার ওখানটাতে খানিকটা চাল দেবো, যে চালটা ডেলি আমরা ইউজ করি, তার উপরে কিন্তু তামার ঘরটা রাখবো। তোমরা একটু রেখে দেখো বন্ধুরা, অনেক উপকার পাবে। পুজো দিতে চলে এসেছি। আসার পরে ওই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, প্রদীপের মধ্যে কিন্তু একটু কর্পূর নিয়ে সেটাকে জ্বালিয়ে ঠাকুরের সামনে কিন্তু আমি রেখে দিই। আমার বেশ ভালো লাগে, মনটাও বেশ শান্তি লাগে।
গোলাপ গাছে দেখো বেশ খানিকটা কুড়ি এসেছে, সেটাই আমি চেক করতে আসলাম। অনেকগুলো কিন্তু কুড়ি এসেছে, অন্যদিন তোমাদের আমি দেখাবো। আর তারপরে দেখছি যতই বৃষ্টি হোক না কোনো, সমস্ত গাছগাছালি না মাটিগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। ওই জন্য এই যে জল নিয়ে আমি দৌড়াদৌড়ি করতে করতে চলে আসলাম গাছগুলোতে একটু জল দিতে। বৃষ্টি পড়ছে পড়ছে, কিন্তু যদি আমরা ডেলি অল্প অল্প করে জল না দিই তাহলে কিন্তু সেটা একদমই ভালো না। ওই জন্য বেশি জল না, অল্প অল্প জল কিন্তু প্রত্যেক গাছের গোড়ায় দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা মাটিগুলো কেমন খটখটে হয়ে শুকিয়ে আছে। ভোর পাঁচটা থেকে এখন বাজে সকাল দশটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমার ব্যস্ততম জীবন দৌড়াদৌড়ি করতে করতে আমার জীবন শেষ। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।